Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো কুড়ি থেকে দুশো বাইশ পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো কুড়ি পাতা খুলে নেবে। আর দুশো কুড়ি পাতা শুরুতেই দেখবে কি রয়েছে। প্রথমেই দেখবে একটা পাখির ছবি দেয়া রয়েছে। এই যে একটা পাখির ছবি, তোমরা ছবিটা দেখে নেবে ভালো করে। এবারে কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে এসো পাখি নিয়ে শব্দ জানি। পাখি নিয়ে নানান শব্দ আমরা কিন্তু জানবো। প্রথমে দেখো কি রয়েছে, ডানা, ডয়াকা দন্তনাকার ডানা। তো প্রত্যেকেই জানো পাখিদের ডানা থাকে, ডানার সাহায্যে পাখিরা উড়ে বেড়ায়। তারপরে কি রয়েছে দেখো, কিচিরমিচির, কয় হসি চয় হসি র, ময় হসি চয় হসি র, কিচিরমিচির। পাখির বাচ্চারা কিন্তু খিদে পেলে কিচিরমিচির করে ডাকে। পয়াকার আকার বত, পারাবত। পারাবত মানে কিন্তু পায়রা, পারাবত মানে পায়রা। এরপর রয়েছে বাবুই, বয়াকা বয়হস্য হস্যই, বাবুই, বাবুই তো একটা পাখির নাম। চ দন্ত নয় দয় দন্ত নয় একার চন্দনা, চন্দনাও একটা পাখির নাম। এরপর দেখো দন্ত নয় দীর্ঘি ল ক মধ্য নয় ঠয়ে নীলকণ্ঠ, নীলকণ্ঠও একটা পাখির নাম, যেটাকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়ান রোলার। এরপর রয়েছে কাঠঠোকরা, কাঠঠোকরাও একটা পাখির নাম, তোমরা এগুলো পড়বে। এরপর দেখো নীড়, দন্ত নয় দীর্ঘি ডয় শূন্য র নীড়, নীড় মানে হচ্ছে পাখির বাসা, পাখির বাসাকে নীড় বলা হয়। কয়াকার ক কাক, কাক তো একটা পাখি, কালো রঙের পাখি, কাককে আবার ঝাড়ুদার পাখিও বলা হয়। এরপর ফয়চন্দ্রবিন্দু আকার দ ফাঁদ, ফাঁদ হচ্ছে পাখি ধরবার কৌশল, পাখি ধরবার জন্য যে কৌশল করা হয় সেটাকেই ফাঁদ বলা হয়। ময়ূর টয়হস্য দন্ত ছয় হস্যি মৌটুসি, মৌটুসিও কিন্তু একটা পাখির নাম। পয়াকা বয়হস্যি অন্তঃস্থ পাপিয়া, পাপিয়াও একটা পাখির নাম। তালবুস উঙয় ক্ষয় চয়হস্যি ল শঙ্খচিল, এটাও একটা পাখির নাম। রাজহাঁস, রাগা বর্গীজ রাজ হয় চন্দ্র আকা দন্ত স, রাজহাঁসও হচ্ছে একটা পাখির নাম। এদিকে দেখো আবার রয়েছে কয়াকার ক লয় হস্যি কাকলি, কাকলি হচ্ছে পাখির মিষ্টি সুরের যে গান সেটাকে বলা হয় কাকলি, বা পাখির যে আওয়াজ শব্দ এটাকে কাকলি বলা হয়। তারপর পায়রা, পয়াকা অন্তস্থ আর একার পায়রা। এরপর ক পয়কত্ত কপোত, কপোত মানেও কিন্তু পায়রা, পায়রা আর কপোত একই ব্যাপার। তো পাখি সম্পর্কিত বিভিন্ন শব্দ আমরা পড়ছি। এরপর চ দন্ত নয় দয় দন্ত নয় একার চন্দনা, চন্দনাও একটা পাখির নাম। কয়কর কয়হশিল কোকিল, কোকিলও একটা পাখির নাম। কোকিল কিন্তু মিষ্টি স্বরে গান করতে পারে, কালো রঙের একটা পাখি। দন্ত স একার র দন্ত স সারস, সারসও একটা পাখি। ব দন্ত ন ময়কর র গ বন মোরগ, এটাও একটা পাখির নাম। কয় দীর্ঘ বর্গীর জ দন্ত ন কুজন, পাখির যে ডাক সেটাকে কুজন বলা হয়। এরপর দেখো দ্বারকাক, দ্বারকাকও একটা পাখির নাম। হুতোম পেঁচা, এটাও একটা পাখির নাম। তারপর দেখো বক বকম, ব ক ব ক ম, বক বকম, পায়রার ডাক দেখবে বক বকম, এটা পায়রার ডাক। তারপর তারপর কয় হস্যু দন্ত না শকুন, এটাও একটা পাখির নাম। টয় হস্যু দন্ত না টয় হস্যু দন্ত না হস্যি টুনটুনি, এটাও কিন্তু একটা পাখির নাম। এরপর কি রয়েছে দেখো প কয় পেট কাটা মধ্যে শয় ময়ে পক্ষ, এই পক্ষ, এটার মানে কিন্তু পাখির যে ডানা সেটাকেই পক্ষ বলা হয়, পাখির ডানাকে পক্ষ বলা হয়। আশা করি প্রত্যেকেই বুঝতে পারলে। এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে, আর যেগুলো কঠিন ছিল আমি মানেগুলো তোমাদের বলে দিলাম, তাহলে এগুলো তোমরা অনেক কয়বার বানান করে করে আর রিডিং দিয়ে দিয়ে পড়বে। দুইয়ের দাগে দেখো কি বলা হচ্ছে, পাখি আর পাখির ডাক মেলায়। পাখি আর পাখির ডাক মেলাতে হবে, পাখির নাম আর এদিকে দেখো পাখির ডাক রয়েছে। দেখো ময়ূরের ডাক, ময়ূরের ডাককে বলা হয় কেকা। তাহলে ময়ূরের ডাক থেকে এই কেকাটা তোমরা মিলিয়ে নেবে, আমরা দেখো মিলিয়ে নিয়েছি। এবার পায়রার ডাক, উপরে আমরা পড়ে আসলাম পায়রার ডাক বকবকম, তাহলে পায়রার ডাক থেকে বকবকমে চলে আসবে। আর কোকিলের ডাক, কোকিলের ডাক হচ্ছে কুহু। এই তিনটে তোমরা মিলিয়ে নেবে আর পড়ে নেবে। এর মধ্যে দিয়ে দুশো কুড়ি পাতা আমাদের হলো। এবার দুশো একুশ পাতায় দেখবো কি রয়েছে। দুশো একুশ পাতার শুরুতেই তিনের দাগে কি বলা হচ্ছে দেখো, এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লিখি। দেখো এলোমেলোভাবে দেওয়া রয়েছে, সেগুলো আমাদের সাজাতে হবে। তিনের এক দেখো কি রয়েছে, দেখতে বাসা বাবুই পাখির সুন্দর। তো এটা উল্টো পাল্টাভাবে দেওয়া রয়েছে, এটাকে সাজাতে হবে। কি লিখেছি দেখো, বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। তাহলে এটা দেখো খুব সুন্দরভাবে সাজানো হলো আর অর্থপূর্ণ একটা বাক্য হলো, বাবুই পাখির বাসা দেখতে সুন্দর। এভাবে সাজিয়ে তোমরা লিখে নেবে। তিনের দুইয়ের দাগেরটা দেখো কি রয়েছে, মোরগ ভোর তার স্বরে হলে ডাকে। তাহলে এটা উল্টো পাল্টাভাবে দেওয়া রয়েছে, কোনো অর্থপূর্ণ বাক্য কিন্তু হচ্ছে না। এটাকে যদি আমরা সাজাই কী হবে দেখো, ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। তার স্বরে বলতে নিজের স্বরে, অর্থাৎ মোরগের যে স্বর সেই স্বরটাকে তার স্বরে বলা হয়েছে। তাহলে এটা সাজালে হবে ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। সাজিয়ে তোমরা লিখে নেবে। তিনের তিন দেখো কি রয়েছে, সবুজ টিয়া বনে শ্যামল ওড়ে। তাহলে এটা সাজালে কি হবে, শ্যামল বনে সবুজ টিয়া ওড়ে। সাজিয়ে লিখে নিয়েছি, তোমরাও লিখে ফেলবে। তিনের চারের দাগটা কি বলা হচ্ছে দেখো, ঘুলঘুলিতে চড়ুই এর অট্টালিকার বাসা। দেখো উল্টোপাল্টাভাবে দেওয়া রয়েছে, কোনো অর্থপূর্ণ বাক্য কিন্তু হচ্ছে না। এটাকে যদি আমরা সাজাই কি হবে দেখো, অট্টালিকার ঘুলঘুলিতে চড়ুইয়ের বাসা। দেখো অট্টালিকার ঘুলঘুলিতে চড়ুইয়ের বাসা, আমরা লিখে নিয়েছি, তোমরাও লিখে নেবে। তিনের দাগের পাঁচেরটা কি বলা হচ্ছে দেখো, শালিক রান্নাঘরের ঝগড়া তিনটি করে চালে। তাহলে এটা কোনো অর্থপূর্ণ শব্দ হচ্ছে না। এটাকে যদি আমরা সাজাই কি হবে দেখো, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। ভিডিও যাতে খুব বড় না হয় তাই আমরা লিখে নিয়েছি এগুলো। এগুলো যদি লিখতে চাই এখানে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই তোমরা লিখে নেবে। তিনের দাগে ছয়টা কী রয়েছে দেখো, মেলেছে বক ডানা শুভ্র। এটা যদি সাজাই কী হবে দেখো, শুভ্র বক ডানা মেলেছে, শুভ্র বক ডানা মেলেছে। তাহলে এটাও সাজিয়ে নিয়েছি আর লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে তাহলেই হয়ে যাবে।
আর এই বাক্যে একটা জিনিস তোমাদের বলে দিই, এই যে শুভ্র, শুভ্র মানে হচ্ছে সাদা, শুভ্র মানে সাদা, এটা তোমরা জেনে নেবে, এটা একটা আননোন শব্দ ছিল, অজানা শব্দ, শুভ্র মানে সাদা। আশা করি বুঝতে পারলে। এগুলো তোমরা সাজিয়ে সাজিয়ে লিখে নেবে আর এগুলো নিজে নিজে করার চেষ্টা করবে, তাহলে খুবই ভালো হয়। দুশো একুশ পাতার নিচে চারের দাগে কি বলা হচ্ছে দেখো, কোন পাখির গায়ের রং কেমন তা লিখি। এখানে দেখো পাখিদের নাম দেওয়া রয়েছে, গায়ের রঙগুলো লিখতে হবে। হাঁস, হাঁসের গায়ের রং কি সাদা, হাঁসের গায়ের রং সাদা, আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। চারের দুই দেখো মাছরাঙা, মাছরাঙার গায়ের রং কি নীল, বেশিরভাগ নীলই হয় তাই নীল লিখেছি আমরা। চারের তিনটা দেখো কোকিল, কোকিলের গায়ের রং কালো, কয়াকার লকার কালো, আমরা লিখেছি, তোমরা লিখে নেবে। চারের চার চড়ুই, চড়ুইয়ের গায়ের রং কি খয়েরি, খ অন্তঃস্থ রয়েছে খয়েরি, আর কিছু কিছু একটু বাদামিও থাকে, খয়েরি কমা বাদামি দুটোই লিখে নিতে পারো, খয়েরিটা আমরা লিখেছি। চারের পাঁচ দেখো টিয়া, টিয়ার গায়ের রং কেমন সবুজ, টিয়া পাখির গায়ের রং সবুজ। তাহলে এই যে পাখি আর তাদের গায়ের রং, এগুলো আমরা লিখেছি, তোমরা লিখে ফেলবে আর পড়ে নেবে, বানান সহ মুখস্থ করে নেবে। এর মধ্যে দিয়ে দুশো একুশ পাতা সম্পূর্ণ হলো। এবার দুশো বাইশ পাতায় কী রয়েছে দেখব। দুশো বাইশ পাতা শুরুতেই পাঁচের দাগে দেখবে কি বলা হচ্ছে, স্তম্ভ মেলায় ক স্তম্ভ আর খ স্তম্ভ রয়েছে, এই দুটো আমাদের মেলাতে হবে। ক স্তম্ভের প্রথমে দেখো কি রয়েছে কাক, কাক থেকে কোনটা মিলবে দেখো, এই যে এইটা, কাক নোংরা পরিষ্কার করে, এই যে দেখো কাক নোংরা পরিষ্কার করে, কাক নোংরা খাবার খেয়ে পরিবেশকে কিন্তু ভালো রাখে, তাই কাককে বলা হয় ঝাড়ুদার পাখি। তারপর রয়েছে মোরগ, মোরগ থেকে দেখো এটা হবে মাথায় লাল ঝুঁটি, তোমরা মিলিয়ে নেবে। তারপর রয়েছে মাছরাঙা, মাছরাঙা কি করে ছোঁ মেরে মাছ মুখে উড়ে যায়, মাছরাঙা থেকে এটা মিলে যাবে। তারপরে বাবুই, বাবুইকে বলা হয় কি দর্জি পাখি, বাবুই খুব সুন্দর বাসা বোনে তাই এটাকে দর্জি পাখি বলা হয়। তারপর রয়েছে কোকিল, কোকিল থেকে দেখো এটা হবে কাকের বাসায় ডিম পাড়ে, কোকিল কি করে কাকের বাসায় ডিম পাড়ে। এবার পায়রা, পায়রাকে বলা হয় শান্তির দূত, তাহলে পায়রা থেকে এইটা মিলে যাবে শান্তির দূত। আশা করি বুঝতে পারলে। তোমরা এই স্তম্ভটা মিলিয়ে নেবে আর পড়ে নেবে ভালো করে। দুশো বাইশ পাতার নিচে ছয়ের দাগে কি বলা হচ্ছে দেখো, শব্দ অবলিক শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করি। শব্দ বা শব্দের কিছুটা অংশ জুড়ে নতুন শব্দ তৈরি করতে হবে। দেখো রাজ দেয়া রয়েছে, তার সাথে আমরা জুড়ে দেবো হাঁস, হয় চন্দ্রবিন্দু আকার দন্তস্ব হাঁস, কি হয়ে গেল রাজহাঁস, রাজহাঁস হয়ে গেল। এবার দেখো মাছ, মাছের সাথে আমরা রাঙা যোগ করব, মাছ রাঙা, মাছটা একটা শব্দ, তার সঙ্গে রাঙা, এটা জুড়ে মাছ রাঙা হয়ে গেল। এটা দেখো কী হবে হুতোম পেঁচাটা দেয়া রয়েছে, তাহলে আগে হুতোম জুড়ে দেবো, হুতোম পেঁচা একটা পাখির নাম।
নীল দেয়া রয়েছে, এখানে দেখো কণ্ঠ দেব, নীল কণ্ঠ, এটাও একটা পাখির নাম, ক মধ্যে নয় ঠয় কণ্ঠ, তোমরা লিখে নেবে আর মুখস্থ করে নেবে। কাকা তুয়া, কাকাটা দেয়া রয়েছে, তুয়া জুড়ে দেবো, তাহলে কাকাতুয়া একটা পাখির নাম। দেখো টুন দেয়া রয়েছে, তাহলে টুনি দিয়ে দেবো, টুনটুনি একটা পাখির নাম। কাঠটা দেয়া রয়েছে, ঠোকরাটা অ্যাড করে দেবো, ঠয়কার কর আকার ঠোকরা, কাঠ ঠোকরা একটা পাখি। তারপর দেখো শঙ্খ রয়েছে, শঙ্খর সাথে জুড়ে দেবো চিল, এটা মিলে হয়ে যাবে শঙ্খচিল। মৌ, দেখো আমরা আগের পাতায় পড়েছিলাম মৌ টুসি একটা পাখি, তাহলে মৌটা দেয়া রয়েছে, টুসিটা আমরা জুড়ে দেবো, টয় হস্যু দন্ত ছয়শি টুসি, তাহলে মৌ টুসি এটা একটা পাখি হলো। এখানে কি রয়েছে দেখো কিচির, কিচিরের সাথে আমরা জুড়ে দেবো মিচির, কিচির মিচির পাখির যে শব্দ, পাখির বাচ্চার শব্দ, সেটাকে বলা হয় কিচির মিচির। আর এর মধ্যে দিয়েই দুশো বাইশ পাতা সম্পূর্ণ হচ্ছে। তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে আর ভালো করে এগুলো লিখে নেবে আর পড়ে নেবে। আমাদের আজকের ভিডিওটা এই দুশো বাইশ পাতা পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। এবার কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা, তাই ভালো করে পড়াশোনা চালিয়ে যাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।